আলাইকুম, welcome back my another video. Viewers দেখছেন আমের আপডেট প্রতিদিনের নাই, আজকেও আমরা চলে আসছি একটু ব্যতিক্রম ধর্মী আপডেট। আজকে আর কোনো আড়তে নয়, কোনো বাজারে নয়, আজকে আমরা ঘরের ভিতরে বাজার শুরু করে দিয়েছি। আইডিয়া চ্যানেল আজকে আম কিনেছে আমাদের কিছু আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি এই আমটা আজকে কেনা আমার, আমি নিজে কিনে নিয়ে আসলাম এইখানে। আগের দিন কিনছি এইটা, এইটার দামও আপনাদের জানাবো। আজকের যে বাজার, এই সেই বাজারটা আপনাদের জানাবো। আসলে যে পানির দামে সস্তায় বস্তা বস্তা আম, তারই একেবারে জ্বলন্ত প্রমাণ আমি আমার বাসায়, এটা আমার বাসা। আমি আজকে প্রায় পঞ্চাশ ষাট কেজি আম কিনেছি, সেটার বাজার রেট আপনাদের জানাবো, দেখতে থাকেন। আমের সাইজটা দেখাচ্ছি আপনাদের, সুন্দর সাইজ, হ্যাঁ মিডিয়াম সাইজ, একটু হালকা স্পট আছে, দেন খাবার উপযুক্ত সাইজ এবং কালারটাও দেখছেন, হ্যাঁ দু একটা আম একটু ফল্ট আছে, তো আসলে এগুলো ক্যারেটের মধ্যে থাকেই। এই আমটা আমরা আজকে কিনেছি একেবারে সর্বনিম্ন রেটে, শুনলে আপনি অবাক হবেন। ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন, আইডিয়ার সাথে থাকুন, আমের রাজধানীর সাথে থাকুন। আমরা আজকে আসলে এইটা আমরা খাবার জন্য কিনেছিলাম, এই আমটা আরও তিন দিন আগে কেনা, এখন শুধু পাকতে শুরু হয়েছে। এই উইদাউট ফরমালিন, কোনো ফরমালিন বা মেডিসিন দেওয়া নাই, দেখছেন আমাদের মেঝেতে ফ্লোরে বিছানো। এখান থেকে আমরা ওই যে আস্তে আস্তে পাকতেছে আর আস্তে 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 নিয়ে নিয়ে খাচ্ছি। এটা একটু সাইজ বড় এবং কালারটাও সুন্দর ছিল। এটা আমরা বারোশো টাকা, পঞ্চাশ পঁচিশ কেজি দিয়ে বারোশো টাকা, মানে চব্বিশশো টাকা মনে কিনছিলাম এটা তিন দিন আগে, তখন একটু বাজার বেশি ছিল। কিন্তু আজকে আমরা এই দেখেন পাশাপাশি রাখছি ওই আমটা আর এই আমটা, এইটা অনলি মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা মন, পঞ্চাশ কেজি এগারোশো নিয়ে আসলাম সবে মাত্র। এই যে দেখেন অনলি সবে আঠা পড়তেছে, এখনই সকালেরই ভাঙা, হ্যাঁ কালারটাও সুন্দর আছে। এইটা চারটা পাঁচটা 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 ছয়টা এক কেজি হবে। ভিউয়ার্স খাওয়ার জন্য এই আমগুলো উপযুক্ত, মোটামুটি অনেক ভালো। আমরা বাসায় খাওয়ার জন্য নিছি, কিছু আত্মীয় স্বজনদের জন্য দেওয়ার জন্য নিয়েছি, নিয়ে নিয়ে আসছি, আর এখান থেকে ডিস্ট্রিবিউট করবো আমরা। তো তারই আঙ্গিকে আমরা আপনাদের দেখাচ্ছি যে সাপাহারে পানির দামে আম পাওয়া যাচ্ছে। চলে আসুন সাপাহারে, সাপাহারের মার্কেটে খাইতে চাইলে কিনে নিয়ে যান, যদি আত্মীয় স্বজন দিতে চান এখান থেকে কিনে দিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এসে এখান থেকে নিয়ে যা বিজনেস করতে পারবেন। আমরা শুধু এই আইডিয়াগুলো দিয়ে থাকি, আসলে আমরা ভিডিও মেক করে থাকি, আপনারা আম সেল দিতে পারি না, সরি, আন্তরিকভাবে দুঃখিত এই বিষয়টার জন্য। তো আমরা আপনাদেরকে তথ্যগুলো দিব দিব এবং আপনারা তথ্যগুলো দেখতে থাকবেন। সেই সাথে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে like comment share and subscribe করবেন, আমাদের সাথে থাকবেন, আমের স্বর্গরাজ্যের সাথে থাকবেন, আমের রাজধানীর সাথে থাকবেন। দেখাচ্ছি কম দামে যে আম পাওয়া যায় তার একটা প্রুভমেন্ট দিলাম। আমি নিজেই আজকে আম কিনেছি আমাদের নিজেদের আত্মীয় স্বজনের জন্য এবং নিজেদের খাওয়ার জন্য কিছু আম ছিল সেগুলো আপনাদের দেখালাম। ভিউয়ার্স আজকের মতো এ পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য দিলাম। তো আমাদের সাথেই থাকবেন। যারা লাইক করছেন, লাইক এবং শেয়ার করছেন তাদের ধন্যবাদ, যারা করেন না এখনই করে দেন এবং সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করুন। দেখবেন আগামী দিনে সকল আপডেটগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন, আমের বাজারের এবং বিভিন্ন আইডিয়া। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।